আসসালামু আলাইকুম। এবার খেপেছেন জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের। দর্শক শ্রোতা, হঠাৎ করে কেন জামাত এত খেপেছেন? সংবাদ সম্মেলন করে ডক্টর ইউনূসকে ইচ্ছামতো ঝাড়লেন। এতদিন পর্যন্ত নাকি ডক্টর ইউনূস নিরপেক্ষ থাকলেও এখন আর নিরপেক্ষ নেই, কারণ ইতিমধ্যে ডক্টর ইউনূস বিএনপির পক্ষে সিদ্ধান্ত দিচ্ছেন। বিএনপি যেভাবে চাচ্ছেন ডক্টর ইউনূস ঠিক একইভাবে সবকিছু করতেছেন। অন্তর্বর্তীকালীন সরকার এখন আর নিরপেক্ষ নেই বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। অভিযোগ করেন, বলেন, নির্বাচন দিয়ে যেন যেন তেনভাবে একটি দলকে ক্ষমতায় আনতে কাজ করছে তারা। গত শুক্রবার চোদ্দই নভেম্বর প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় মগবাজারে সমমনা আট দলের যৌথ সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। সরকারের পক্ষে সুস্থ নির্বাচন করা সম্ভব নয় দাবি করে ডক্টর তাহের বলেন, বিএনপির চাওয়াকে প্রাধান্য দিয়েছেন প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচন ও গণভোট কোনোভাবে একসাথে নয়, তাই আলাদাভাবে গণভোটের তারিখ ঘোষণা করার আহ্বান জানান এই জামায়াত নেতা। কারণ নির্বাচনের দিন একটা সরকার গঠন করবে, এই নির্বাচনে, জাতীয় নির্বাচনে, সেখানে আবার গণভোটের মধ্যে একটা হিবিজিবি মার্কা বিষয় মানুষের মাথায় ঢুকবে না, তাই গণভোটটি জামায়াতের পক্ষ থেকে আগে চাওয়া হচ্ছে। জুলাই সনদ বাস্তবায়নের যে বাধ্যবাধকতা রাখা হয়েছিল প্রধান উপদেষ্টার ভাষণে সেটা উপেক্ষিত হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। আগামী রোববার আট দলের বৈঠকের পর পাঁচ দফার বিষয়ে নতুন কর্মসূচি দেওয়া হবে জানান জামাতের নায়েবে আমির। এবং তিনি বলতেছেন যে এটা বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা কর্মসূচি দিয়ে যাব। তো একটা বিষয় হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়নের যে বাধ্যবাধকতা রাখা হয়েছিল সেটা কেন গণভোটের মাধ্যমে আবার মানুষকে জানাতে হবে? এই জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে যদি গণভোট প্রয়োজন হয় এবং আইনি ভিত্তি পাওয়ার ক্ষেত্রে যদি মানুষের বাধাগ্রস্ত হয়, কাজে কারা বাধাগ্রস্ত করতেছে? তাহলে তো এই জুলাই আন্দোলনের প্রয়োজন ছিল না, শেখ হাসিনাকে হটানোরও প্রয়োজন ছিল না। মানুষ যদি না চাইতো, মানুষ চাইছে বিদায় তো শেখ হাসিনাকে আন্দোলন করে তাড়িয়েছে, তাহলে এই ক্ষেত্রে আইনি বাস্তবতা বাস্তবায়নের ক্ষেত্রে আবার কেন গণভোট প্রয়োজন হবে? দেশটাকে সবাই মগমূল্য বানিয়ে নিচ্ছে এবং যার যার সুবিধার্থে দালালি করার জন্য, লুটপাট করার জন্য ঠিক আগের মতো যেন দেশটা থাকে, এই সংবিধান থাকে, সেটাই সবাই চাচ্ছে, অনেকে চাচ্ছে।